আসসালামু আলাইকুম। আমার monchowannursery and pollinate house এগুলোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় করলা চাষি ভাইরা, আপনারা দেখেন আসলে যারা করলা চাষ করেন বা করতে চান তারা দেখেন যে আসলে কিভাবে করলা ধরে।
হুম।
আমি আজকে আসছি এখানে এক বড় ভাইয়ের করলার জমিতে। আসলে উনি একজন সফল করলা চাষি, দেখে অবাক হয়ে যাবেন আসলে এগুলো করলা কি পরিমাণে ধরছে। দেখুন আসলে আপনারা আসলে শুনি আসলে করলার জাতটা কেমন। আমাদের চাষি ভাইয়ের সাথে একটু কথা বলি। যিনি সফল চাষি ভাই, তিনি একজন সুনামধন্য শিল্পীও বটে। কারণ হলো সে বিভিন্ন জায়গায় গান বাজনা করে বেড়ায়। যে দেখি তার সাথে একটু কথা বলি আসলে করলাগুলোর জাত কেমন, আসলে কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে ভাই আপনি করলাটা যে চাষ করছেন, আসলে করলাটা কেমন হয়েছে আপনার?
আসলে করলাটা কেমন হয়েছে আপনারা সাক্ষাতে দেখেন এটা। আর আমি তো দীর্ঘ রোজা ছয় নাম্বার থেকে বেচতেছি
আসলে আমি যে বীজগুলো আপনাকে দিয়েছিলাম সেটা তো শীতের মধ্যে,
শীতের মধ্যে, মাঘ মাসের বারো তেরো তারিখ।
আসলে ওই সময় কিন্তু বাংলাদেশের কোনো কোম্পানি বলে না যে করলা শিওর দেয়নি আমাকে যে আসলে ভালো হবে।
বা তোমাদের কোম্পানিটা বলছিল না যে হবে কি না,
হ্যাঁ, আমি আপনাকে মানে জোর করে দেওয়ার মতো যে আসলে আপনি রিস্ক নিয়ে করেন, আমি আসলে কেমন হয় আসলে আপনাদের সামনে দেখাচ্ছি।
করেন দেখেন কি হয়।
আসলে এই সময়ে করলাগুলো দিয়েছিলাম, আসলে করলাগুলো কেমন ধরছে। আসলে ভাই এই করলা আপনার কতদিন ধরে হারভেস্ট করতেছেন এখানে?
এখান থেকে তো অনেক দিন হয়, তা তো আহ তিন মাসের মতো চলতেছে রানিং এটা, তিন মাস ধরে। আরে একদিন পর পরে করলাটা উঠাইতে হয়, তারপর জানলা যে প্রেশার দিচ্ছে, একদিন পর পর যদি না উঠানো যায়, এই যে এগুলা চাপ দিচ্ছে কি জন্য, এই করলার পরে
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনার যে জাতটা, আসলে জাতটা কি আসলে কেমন?
জাগরণী জাত খুব ভালো। এটা ভালো কি ভালো না এটা দেখলে বোঝা যাবে, এটা তো জিজ্ঞাসা করার থাকে না, জিজ্ঞাসা করার প্রশ্নই আসে না।
হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনার এ পর্যন্ত কত টাকার বিক্রি করছেন?
এটা তো আনুমানিক ভাবে বলা ঠিক হবে না, তবে দুই লাখ হয়নি, হবে মনে হয়।
তবে আজকে হারভেস্ট করতেছেন, আজকে করলে
হ্যাঁ, আজকে করলে হবে
আসলে শুনুন চাষি ভাইয়ের কথা যে তার জমি হচ্ছে আঠারো কাঠা, আঠারো কাঠা জমি থেকে সে অল দুই লাখ আপ অলরেডি করে ফেলছে।
আঠারো কাটা, দুই লাখ আপ হবে, দুই লাখ আপ।
এখনো যে করলা আছে আসলে সে গাছের যে মনে হচ্ছে যে কেবল করলা ধরা শুরু হয়েছে।
আমার ওদের কেবল শুরু হয়েছে মনে হচ্ছে, শুরু হয়েছে। দেখেন প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্যাটার্নে আপনি দেখেন যে প্যাটার্ন গুলোতে ফলগুলো শুটাম, এই ফলগুলো শুটাম না, প্রত্যেকটা ফল, এই ফলগুলো শুটাম।
প্রত্যেকটা ফলই আসলে দেখুন মন কাড়ার মতো, কালারটাও আসলে পারফেক্ট।
আর বা পোকা, পোকা একটা পোকা আছে কি এখানে? কোনো পোকা নেই, পোকা নেই কই।
তার মানে আপনি করলা করে খুশি।
আমি তো অবশ্যই খুশি, অবশ্যই খুশি। যারা দেখতে আসে, কোম্পানির লোকেরা আসে, তারাও খুশি যে এটা কিভাবে আপনি এভাবে তৈরি করলেন। আমি বলি জাতের জন্য হয়েছে, জাতটা ভালো, এই জাগরণী জাত খুব ভালো।
আসলে আমরা যেখানে
তবে জাগরণী কোম্পানির লোকেরা এখানে আসার কথা ছিল, আসেনি তারা। আসার কথা এখন কবে আসে তাদের সঙ্গে একটু কথা বলবো।
আসলে তাদেরকে আমি কথা বলছিলাম, সে আসার কথা ছিল সেদিনে, সে আসলে একটু কাজের কারণে আসতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আসলে যে বীজগুলো সাপ্লাই দিয়ে থাকি,
দেখেন জাগরণী জাতটা কেমন দেখেন, এখানে কেমন হয় দেখেন, আর কেমন ফলটা। এটা কিন্তু গতকালকে আমরা কাটছি,
আসলে গড়ে কয়টা কেজি হয় এগুলো?
এটা আটটা সাতটা সাতটা আটটা।
সাতটা আটটাতেই কেজি।
এই ফলটা দেখেন, এটা কয়টা লাগবে?
আসলে পারফেক্ট জাত।
সাতটা আটটা। আর আর চকচকে কিরম দেখেন, সে চকচকে ফলগুলো।
আসলে আপনার
আর ওইদিকে প্লাটুনটা হেলে গেছে ফলের ঘরে, ফলের ঘরে সাপ্লাই গেছে।
আসলে ভাই আসলে করলাতে যত্ন তো আসলে আহামরি খুব বেশি তাও না, তবে বুঝে শুনে করতে হবে।
খুব বেশি না, কিন্তু এটা বুঝে করতে হবে
আসলে ভাই হচ্ছে পারফেক্ট একটা চাষি, আসলে তার কথা না বললেই নয়।
ফলগুলা।
আসলে দেখুন আসলে ফলগুলো কেমন আর সেই ওয়েট।
হ্যাঁ,
ভাই আমার কাছ থেকে আবারও বলছে যে বীজ ও আরো আঠাশ কাঠা জমিতে সে অলরেডি করলা করার জন্য রেডি করতেছে, অলরেডি রেডি হয়েছে।
জমি রেডি হয়ে গেছে।
হয়তো কালকে থেকে আমি ওখানে বীজ থেকে শুরু করে, হ্যাঁ বীজটা ভাই বীজটা আগামীকালকে আপনাকে দিয়ে দিব আমি।
আর বীজটা তো বীজটা তো গতকালকে তোমার দেওয়ার কথা, এখন দাওনি। এই যে ফলগুলা
তারপরে মালচিং এখানে তো শুধু মাটিতে করা হয়েছে, কিন্তু চাষি ভাই এত অভিজ্ঞ, আসলে মাটিতে সে এত সুন্দর ফসল ফলাচ্ছে, যদি আধুনিক ভাবে চাষাবাদ করে অর্থাৎ সে আরো
মালচিং কিরম কিরম ধরছে, কিরম থোকা থোকা না, থোকা থোকা না,
সেরকম করা সে এখন সে মালচিং পদ্ধতিতে করতেছে আঠাশ কাঠা। কালকে থেকে ওইখানে আমরা ওইখানে কাজের জন্য সবকিছু আসলে পাঠাবো।
দেখেন থোকা থোকা নাকি। এবার এবার দাদা এটা আর একটা ইয়ে দেখো, এটা আসো,
আসলে আসলে দেখুন, দেখে মনে হচ্ছে যে এই মাচার চাইতে ওই মাচাতে বেশি, ওটার চাইতে ওটাতে বেশি।
এটা বেশি, এটা এটা বেশি।
আসলে যেখানে যাচ্ছি মন জুড়িয়ে যাচ্ছে। আসলে করলা যদি আমরা পারফেক্ট চাষ করতে চাই তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনি আসো দেখো,
আমরা সব ধরনের বীজ থেকে শুরু করে কেউ যদি চারা নেন তাহলে আমরা চারাও তাদেরকে দিতে পারবো।
দেখো কেমন
কারণ হলো আমাদের মনসা নার্সারি অ্যান্ড পলিনেট হাউসে বীজ চারা সব এ টু জেড, মানে কৃষিকাজের সমস্ত যন্ত্রাংশ আমরা দিয়ে থাকি।
আসিফ, দেখতেছো? দেখতে ভালো লাগতেছে কিনা?
আপনারা যদি কেউ করলা চাষ করতে চান তাহলে আমাদের মনসা নার্সারি অ্যান্ড পলিনেট হাউসের সাথে যোগাযোগ করবেন।
কতদিন বলেছে?
আমরা সর্বোপরি সব ধরনের সহযোগিতা করে থাকবো। আমাদের মনসা নার্সারি নামে একটি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে গিয়েও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে সকল চাষি ভাইদেরকে জানিয়ে দিবেন যে আসলে করলা চাষ কিভাবে করতে হয় আর জাতটা কি। আসলে ভালো জাত পেতে হলে অবশ্যই ভালো একটা কোম্পানির ভালো বীজ দিতে হবে, তাহলে আপনারা ফসল করে লাভবান হবেন।
হ্যাঁ।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।